মাংস কিনতে এসে প্রাক্তন নেভি কর্মীর পেটে মাংস কাটা ছুরি ঢুকিয়ে দিল এক মদ্য যুবক। বারাকপুর কল্যাণী এক্সপ্রেস ধারে
এলপি জুয়েলার্স, kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
মোহনপুর মোড়ে মাংস কিনতে এসেছিলেন প্রাক্তন নেভি কর্মী দীপঙ্কর সরকার, বয়স 60। তিনি মোহনপুর একটি দোকান থেকে মাংস কেনার সময় হঠাৎই শ্যাম পাসওয়ান নামের বছর 25-এর এক যুবক সেখানে আসে এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই মাংস কাটার যে চপার রাখা ছিল সেই চপার পেটে ঢুকিয়ে দেয় দীপঙ্কর বাবুর। পেটের একটি অংশ বাইরে বেরিয়ে আসে। এরপরেই তাকে বারাকপুরের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে বারাকপুরে বেশ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে মোহনপুর থানার পুলিশ।
দীপঙ্কর সরকার। তো উনি এক্স নেভিতে, মানে এক্স নেভি আর কি। তো পরে আমরা খবর পেলাম, সবাই দেখছি যে ছোটাছুটি করছে, এই সামনের বাড়ির কাকিমা, এই পাশের বাড়ির কাকিমা। তো জিজ্ঞেস করাতে বললেন যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এইটুকুনি প্রথমে জানলাম। পরে আরেক প্রতিবেশী দাদার থেকে শুনতে পারলাম যে কেউ কোনো পাগল ভোজালি মেরে চলে গেছে। ব্যাস, এইবারে মেয়ে রয়েছে, ছেলে রয়েছে, ওয়াইফ রয়েছেন।
তারা তো এইরকম একটা ঘটনা, আতঙ্কিত যে মাংস কিনতে গিয়ে।
না, সে তো অবশ্যই। পাড়ার একজন কাকু মানে এরকম গেলেন, সুস্থভাবে গেলেন। দুদিন আগে ওনাদের বাড়িতে পুজো ছিল, সেই সব উৎসব টুৎসব হলো, দেখা হলো, কথা হলো। সকালবেলা একটা সুস্থ মানুষ গেলেন, এবার খবর পাচ্ছি যে তাকে কেউ মেরে দিয়েছে এরকম ভাবে। না শত্রুতা, মানে এখানে তো সবাই সবার মতো বাড়িতে থাকে, এখানে শত্রুতারও কোনো ব্যাপার নেই। তো আতঙ্কিত অবশ্যই যে সাধারণভাবে আমরা বাড়ির থেকে বেরাচ্ছি, সেখানে এরকম ধরনের একটা ব্যাপার হচ্ছে, একটা পাগলের কাছে একটা ভোজালিই বা আসলো কোথা থেকে।
তা সেই ভদ্রলোক সকালবেলা উঠে কচির দোকানে মাংস কিনতে গেছে। আপনারা সবাই জানেন মোহনপুরে কচির দোকান অনেকদিন ধরেই বারাসাত রোডের ধারে ওই দোকান চলে। আমি যতদূর শুনেছি বা ওর চেহারা যেটা দেখেছি, কারণ এখন তো পুলিশ নিয়ে গেছে, আমি যে চেহারা দেখেছি, ওর বাড়ি চককাঠালিয়ার মধ্যে কোথাও বাড়ি, একটি ছেলে একেবারে মানে পাতাখোর, নেশা করতে করতে মেন্টালি ডিস্টার্ব, নাহলে এনার সাথে ওর যোগাযোগের কোনো কারণই নেই। এনার সাথে ওই ভদ্রলোকের আমার যেটা ধারণা, আমি এখনও বাড়িতে উনি ওনাকে সারদায় প্রথম নিয়ে গেছিলো, আমি আবার সারদায় গেছিলাম দেখতে, গিয়ে জানলাম ওর পরিবারের লোকেরা ওনাকে বেস হসপিটালে নিয়ে গেছে। আমি বিকেলবেলা বাড়িতে গিয়ে জানলাম। তো আমি যতদূর জানি ওনার সঙ্গে কোনো যোগাযোগের ব্যাপারই নেই। নেশাখোর, মাংস ওনার মাংসটাই কাটছিল, তার পাশে একটা ভোজালি ছিল, মাংস কাটার যে এ থাকে, চপার যে থাকে, সেইটা ছিল, সেইটা নিয়ে তুলে নিয়ে ওর পেটে দুম করে বসিয়ে দিয়েছে। উনি বোঝার বা এলাকা ওখানে যারা ছিল তারা বোঝার মুহূর্তটুকু দেয়নি, দিয়ে মেরে টেরে হাসছে। যদি অন্য কোনো ক্ষোভ বা এ থাকতো, শত্রুতা থাকতো, তো মেরে পালিয়ে যাবে। এ ওখানেই দাঁড়িয়েছিল এবং পুলিশ গেছে ওকে, তারপর খবর পেয়ে পুলিশ গেছে, লোকাল লোকেরা সবাই থানায় বলেছে, পুলিশ গিয়ে ও রেস্কিউ, বডি রেস্কিউ, মানে সে ভদ্রলোককে রেস্কিউ করে হসপিটালে নিয়ে গেছে। আর ওকে অ্যারেস্ট করেছে।
ডক্টরস নার্সিং হোম, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।